বাই করেন দেখি একটু, আপনি খোলেন। যে মাল দিছে সেই মাল।
আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, সেটা তো জবান দ্বারা কাজ করে থাকেন। সুতরাং এই জবান যখন অচল থাকে সেই সময় বেশি বেশি কালেমা পাঠ করুন। এই কালেমা পাঠ করার বদৌলতে দেখা যাবে যে এই কালেমা কারণে কোন এক সময় হাসরের ময়দানে যখন আপনার কলমের পাল্লা কম হয়ে যাবে, নেকি শর্ট করবে, তখন আল্লাহ তাআলা দেখবেন তার কোনো আমল, ভালো আমল আছে কিনা, কোনো নেক আমল আছে কিনা, কোনো জিকির আজকার করতো কিনা। তখন আল্লাহ বলবেন, আমার ওই বান্দা রমজান মাসে বেশি বেশি কালেমা পাঠ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এই বান্দাকে এই কালেমা পাঠ করার কারণে আমি তাকে ক্ষমা করে দিলাম, তাকে জান্নাত দিয়ে দাও।
না না,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তোর ওপেন করলে করেন,
রমজান মাসে প্রথম যে আমল, সে আমলটা হচ্ছে কালেমা পাঠ করা। আমরা সবাই বেশি বেশি কালেমা পাঠ করবো, করবো না ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বর আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, বেশি বেশি ইস্তিগফার পাঠ করা।
ছিঁড়া লাগবো, ছিঁড়তে হবে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
ছিঁড়ে ফেলান, ওরা না, ওরা থাকতে ছিঁড়ে ফেলা দেন একদম। হ্যাঁ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালেমা এই ইস্তিগফার বেশি বেশি পাঠ করা। মানুষ যখন কোনো গুনাহ করে, এই গুনাহ করার সাথে সাথে তার তার কলমের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। ওই মানুষটাকে অনুশোচনা করার কারণে, অনুতপ্ত হওয়ার কারণে, আল্লাহর কাছে নতি স্বীকার করার কারণে, ভুল স্বীকার করার কারণে, আল্লাহ তাআলা এই তওবার কারণে ওই বান্দার গুনাহসমূহকে আল্লাহ মাফ করে দিবেন।
জানাই নাই,
বলুন সুবহানাল্লাহ। সেজন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমল হচ্ছে রোজাদার ব্যক্তিদের জন্য মাহে রমজানে বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত কামনা করা।
খুব একটা মজবুত না
কি কামনা করা? জান্নাত কামনা করা। হে আল্লাহ,
এইরকমই তো সব।
এরকম।
কষ্ট করে সারাদিন রোজা রাখি এবং পরিশ্রম করি, এরপরও পানির পিপাসা লাগে, হ্যাঁ, রোজার কষ্ট হয়, গ্যাস্ট্রিকের ব্যথা হয়, হ্যাঁ, নানা ধরনের সমস্যার সম্মুখীন আমরা হই।
বেচার কত মজবুত হয়েছে। তো কিছু অর্ডার নিয়ে নিলাম
হে রব্বুল আলামিন, এত কষ্ট করে রোজা রাখতেছি, রাত্রি জাগরণ করে
নাকি?
কত টাকা?
ইবাদত বন্দেগী করতেছি, শুধুমাত্র জান্নাত লাভের আশা।
কত টাকা জানো?
হে আল্লাহ, আমাদেরকে আপনি জান্নাত দিয়ে দিয়েন।
উনিশশো নব্বই। উনিশশো নব্বই টাকা, মানে হচ্ছে দুই হাজার টাকা।
এইভাবে মাহে রমজানুল মুবারকে প্রতিদিন প্রতি মুহূর্তে, হ্যাঁ, যখনই সময়
ওকে ডান।
হ্যাঁ,
সুযোগ আসে, যখনই আমরা আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি, তখনই আল্লাহর কাছে এই জান্নাত চাওয়া, জান্নাত লাভের আশা করা, যাতে করে আল্লাহ তাআলা মাহে রমজানের ইবাদতের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের।
হুম।
ক্যাশ।